আসসালামু আলাইকুম। আজকে আমি পটল দিয়ে ভীষণ মজার একটা রান্না করে দেখাবো। এই রান্নাটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, এতটাই টেস্টি হয়। তাহলে চলুন দেখে নিই। এখানে কয়েকটা পটল নিয়েছি। এই পটলের উপরে যে স্কিনগুলো, ওইগুলো আমি একটা নাইফ দিয়ে তুলে নিচ্ছি। এই পটলের স্কিন থাকলে খেতে ভালো লাগে না, ভালোভাবে তুলে নিতে হবে। তারপরে দুই সাইডের বোটা কেটে ফেলে দিব, দিয়ে মাঝখান দিয়ে আমি তিন ভাগ করে নেব। এইরকম করে কেটে ফেলে দিচ্ছি আর এরকম করে কেটে কেটে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে কেটে নিব। সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এইরকম করে। এখন এগুলো আমি সিদ্ধ করে নেব। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটা টমেটো দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে স্ট্রেনারে ঢেলে ঠান্ডা করে নেব। আর এদিকে একটা মাছ নিয়েছি, যে কোনো মাছ নিলেই হবে। এই মাছ এখন আমি এইরকম করে কেটে কেটে নিচ্ছি। তারপরে ভালো করে ধুয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এই মাছ ভেজে নেব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন এই মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। দুই পাশ আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি, নিয়ে আমি ঠান্ডা করে কাটা বেছে নেব। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি পটলগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন, আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিলে বেশি সুবিধা হবে। এইরকম করে ব্লেন্ড করে নিয়েছি, একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে এক সাইডে রেখে দেবো। আর মাছ এইদিকে ঠান্ডা হয়ে গেছে, এখন মাছের কাঁটা আমি বেছে নিচ্ছি। এখনও গরম আছে, খুবই সাবধানে কাঁটাগুলো বেছে নিতে হবে। ভালো করে বেছে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি মাছ ভাজা তেল।
পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি। একটু বেশি দিতে হবে, তাহলেই ভালো লাগবে খেতে। এখন নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কেটে নিয়েছি ফালি করে, কাঁচামরিচ পরিমাণ মতো দিতে হবে। দিয়ে দিচ্ছি আস্ত জিরা হাফ চামচ আর পাঁচফোড়ন হাফ চামচ। দিয়ে নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। এরকম ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে পটলের মিশ্রণ দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ভাজা ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে, আদা রসুন বাটা দিলেও হবে। এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে কিন্তু দিতে হবে, যে যেরকম ঝাল পছন্দ করেন দিবেন। এখন আমি নেড়ে চেড়ে নামানোর আগে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, তাহলে খেতে টেস্টি হবে। এখন নেড়ে চেড়ে এইরকম শুকনো হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজাদার পটল আর মাছ দিয়ে রান্না। এই রান্নাটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। এইরকম করে একবার হলেও ট্রাই করবেন, খুবই মজার এই রান্না। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন।